বর্তমান সময়ে নতুন ইউটিউবারদের মেইন প্রবলেমটা হচ্ছে Zero Views Problem. এই Zero Views Problem তখনই হয় যখন আপনাদের চ্যানেল কিংবা ভিডিওতে কিছু হলেও ভুল করে ফেলেন। অ্যাকচুয়ালি যে ভুলের কারণে আপনাদের ভিডিওতে জিরো ভিউজ আসে, সেই ভুলগুলো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দেবো। So let's start. Step number one, channel freeze. Channel freeze হওয়ার কারণ হলো video wrong time upload and video deleting. নির্দিষ্ট সময় নিয়ে ভিডিও আপলোড করতে হয়। যদি প্রতিদিন এক এক সময় ভিডিও আপলোড করেন, অ্যালগোরিদম সেই ভিডিওর জন্য অডিয়েন্স সিলেক্ট করতে পারে না অ্যান্ড ভিডিওটাকে রং অডিয়েন্সের কাছে সাজেস্ট করে দেয়। আর যদি কোনো ভিডিওতে ভিউ কম আসে, তাহলে সেই ভিডিওটাকে ডিলিট করে দিন। এসব একদমই করবেন না, কারণ এসব করলে ইউটিউব চ্যানেলের রিচ কমে যায় অ্যান্ড চ্যানেল ফ্রিজ হয়। Step two, video title and thumbnail. যদি ভিডিও টাইটেল ভালো না হয়, তাহলে আপনার ভিডিও কখনো র্যাঙ্ক করবে না। আর যদি ভিডিও থাম্বনেলটা ভালো না লাগে, অডিয়েন্স ভিডিওতে কখনোই ক্লিক করবে না। তো প্রথমে এগুলোকে ভালো করুন। Step three, audience retention. এত ভালো করে ভিডিও বানানোর পরেও যদি ভিডিওতে কোনো প্রকারের ভিউ না আসে, তাহলে বুঝে নিন আপনার ভিডিও অডিয়েন্সের কাছে ভালো লাগে না, যার জন্য আপনার ভিডিওতে একদমই ভিউ আসে না। সো এই প্রবলেম দূর করার জন্য আপনার ভিডিওতে ইউনিক কিছু অ্যাড করুন, যাতে অডিয়েন্স আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ বাড়ে। সো এই ছিল মতো আজকের ভিডিও। যারা এখনো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করেনি, তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দিন। আর নেক্সট টাইম কি টপিকের উপরে ভিডিও চান, একটা কমেন্ট করুন। দেখা হবে সেই ভিডিওতে। আল্লাহ হাফিজ।